বাগবাজার ঘাটে তর্পণ সারলেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বলেন, তর্পণ শুধুমাত্র পিতৃপুরুষের উদ্দেশ্যেই নয়, আমি যে পরিবারের সদস্য, আমার পরিবার মানে আমার পার্টি, সেই দলের শহীদদের মনে রেখে তর্পণ করেছেন।
প্রতি বছরই তর্পণ করতে আসি, শুধুমাত্র আমাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে নয়। আমি যে পরিবারের সদস্য, আমার পরিবার মানে আমার পার্টি, আমাদের যত শহীদ হয়েছেন তাদের কথাও স্মরণ করলাম আজকে। আমাদের 56 জন কর্মী খুন হয়ে যায়, মহিলা খুন হন, তো তাদের প্রত্যেকেরই স্মৃতিচারণ এবং তাদের উদ্দেশ্যে জলার্পণ করাটাই আজকের কাজ।
মহালয়ার সকালে প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে শহরে ম্যারাথন। সিমলা স্ট্রিটের বিবেকানন্দের বাড়ির সামনে থেকে নমো যুব রান নামে এই ম্যারাথনের আয়োজন। সামিল কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, রাহুল সিনহা, লকেট চট্টোপাধ্যায়, জগন্নাথ চট্টোপাধ্যায়। পাশাপাশি বাংলাকে দুর্নীতির নেশামুক্তি করার প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন সুকান্ত মজুমদার।
যে প্রফেশনালসরা অংশগ্রহণ করেছে, এতে প্রাইজ আছে, আকর্ষণীয় পুরস্কার আছে এবং প্রায় হাজারেরও বেশি যুবক যুবতী তারা অংশগ্রহণ করেছে, স্পোর্টসম্যানরা অংশগ্রহণ করেছে। কিন্তু সবথেকে বড় নেশা হচ্ছে যে দুর্নীতির যে নেশা, যে পশ্চিমবঙ্গে সবার রাজনৈতিক নেতাদের মধ্যে ঢুকে গেছে, এই নেশাটাকে বের করা দরকার। আমরা জানি কীভাবে বের করতে হয়, আমরা টেনে টেনে বের করবো, অপেক্ষা করুন।
আরএসএসের শতবর্ষ উপলক্ষে নিউ টাউনের একটি কর্মসূচিতে যোগ দেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
সংঘ ভোট নির্ভর করে কোনো কার্যক্রম করে না। সংঘের যেহেতু 100 বছর পূর্ণ হয়েছে, স্বাভাবিকভাবে সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় পথ সঞ্চালন হবে। আমি একজন সংঘের স্বয়ংসেবক, গর্বিত স্বয়ংসেবক, সেই হিসেবে আমি যেখানে থাকি সেখানে সঞ্চালনে অংশগ্রহণ করেছি।
মহালয়ার দিন আরএসএসের শতবর্ষের মুদ্রিত বইয়ে উঠে এলো রাজ্যের অনুপ্রবেশের কথা। শাসকের রাজত্বে রাজ্যে অনুপ্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সংখ্যালঘু ভোট ব্যাংক ও ভোটের রাজনীতির জন্য অনুপ্রবেশকে দৃষ্টিগোচর করে রাখার কথা উল্লেখ। এছাড়াও বাংলাদেশে সংখ্যালঘু আক্রমণেও আরএসএসের উদ্বেগের কথা উল্লেখ রয়েছে। অন্যদিকে কবি দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা কবিতাটি সংকলনের শেষে মুদ্রিত হয়েছে। পূর্ব মেদিনীপুরের কাঁথিতে একটি ক্লাবের দুর্গাপুজো ২৪তম বর্ষে পদার্পণ। কাঁথির পোস্ট অফিসের সামনে শঙ্খধ্বনিতে অনুষ্ঠান শুরু। সামিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
হিন্দু পরম্পরা মেনে দেবীপক্ষে নিষ্ঠার সাথে পঞ্জিকার দেওয়া তারিখ এবং সময় অনুযায়ী পুজোতে অংশগ্রহণ করবেন। পুজোতে কোনো সমঝোতা হবে না।
অন্যদিকে প্রত্যেক বছরের মতো চলতি বছরেও নন্দীগ্রামে জমি আন্দোলনে শহীদদের পরিবারের হাতে উপহার তুলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। Calcutta news.